আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো আজকে একটা বিষয় নিয়া কথা কইমু। বিষয় অইলো গিয়া, সব সমস্যার সমাধান হয় না। আমরা চলাফেরায় বা বিভিন্ন মাধ্যমে অনেক সমস্যার মুখোমুখি হই, কিন্তু আমরা অনেকেই চাই আমরা প্রত্যেকটা সমস্যারে সমাধান করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক সমস্যার মুখোমুখি হই, এই সমস্যাগুলো সমাধান সম্ভব নয়। কিছুগুলা সমস্যা আছে যে এগুলা সমাধান কখনোই সম্ভব নয়। যখন আমরা এই অসম্ভব জিনিসটা সম্ভব করার চেষ্টা করবো, তখনই আমরা ডিপ্রেশনে ভুগবো, দুশ্চিন্তায় ভুগবো, কষ্টের সম্মুখীন হইবো বা আমরা কষ্ট বাড়িয়ে দিব। যেমন ধরো একটা এক্সাম্পল দিই আপনারা শুনুন, বুঝুন। আপনি রাস্তায় আইটা যাইরা, প্রচণ্ড গরম, আপনি অযথাই অভিযোগ করা, "ইস, অত গরম, অত গরম।" আচ্ছা, কইন চাইন, আপনি যদি গরম কইয়া ওই যে অভিযোগ তুললা, আপনার অভিযোগ কি গরম কমি দিব নি? কমতো নায়, কমতো নায়। তো অনেক সময় দেখা যায় যে ড্রাইভিং করে যারা, জ্যামও পড়ে গেলে স্টিয়ারিং ঘুষি মারে আর চিৎকার করে, "ইস, এত জ্যাম, এত জ্যাম।" কইন চাইন, এই যে জ্যাম আছে, হে লাইফ, এই তার স্টিয়ারিং ঘুষি মারুক বা স্টিয়ারিং ভাঙ্গিলাক, এই জ্যামটা কি কমি দিব নি? কমতো নায়। তো কি দরকার অযথাই অভিযোগ করা, কইরা নিজেরে একরকম অস্বস্তির মুখে ফেলে দেওয়া। অনেক সময় দেখা যায় যে আপনার হাত থাকি কোনো একটা জিনিস পড়ে ভাঙি গেছে। মানে আপনি এখন খেললা নিজেরে কইরা যে কেন পড়লো, তে কেমনে ভাঙি গেল, কেনে কিতা অইলো, মানে যতই প্রশ্ন করবা কেন হলো, সমাধান পাইতা নায়। কিন্তু যেটা ভাঙি গেছে, এটা সমাধান আইতো নায়। তো এমন জিনিস আছে যে সমাধান আইতো নায়। আমরা যতই খেললাগি নিজেরে প্রশ্ন করি বা নিজেরে এই দুশ্চিন্তা ফালাই বা কান্নাকাটি করি, সমাধান কিন্তু আয় না। এই ধরনের পরিস্থিতির সময় আমরা যদি इसमें भी খায়ের है, যে সব কিছু ভালোর জন্য হচ্ছে, এগুলা মাইন্ডে সেট করে রাখতে পারি আর এগুলা নিজেরে বুঝাই যে এগুলা ভালা লাগি অইরো। আর মনে করি যে এর তো সমাধান নাই, তে ইনশাল্লাহ ধীরে ধীরে ব্যবস্থা একটা অইব। জ্যামও আছইন, জ্যাম ছুটবো, আমি যাইমু। দরকার না নিজেরে আদারে যে এই জ্যাম কেন বা এই রোদ বা ঠান্ডা কেন লাগিতা, অত ঠান্ডা কেনে, প্রশ্ন করলে তো সমাধান আর না। তো আমরা সৃষ্টি কিন্তু সর্বসৃষ্টি গতিতে, আমরা চাই তো যে সৃষ্টির সব কিছু আমাদের নিয়ন্ত্রণে আসুক, এটা আমাদের ভুল ভাবনা। আর একটা উদাহরণ অইলো, যেমন ধরুন আপনি পরীক্ষায় ফেল করছেন বা আমরা পরীক্ষায় ফেল করছি, এখন যদি আমরা নিজেরে শেষ করি দিই, অনেকে দেখা যায় আত্মহত্যা করিলায় বা পড়াশোনা বাদ দিলায়, ডিপ্রেশনে ভুগে, খানি দাওয়া ছাড় দেয়। আচ্ছা, কইন চাইন যে ফেল করি লিছে, এখন যদি কান্নাকাটি করে, এই দুশ্চিন্তা করে, এটা কি ফিরে আইব নি? অবশ্যই ফিরে আইতো নায়। তো যেটা গেছে গি, এটা লাগি দুঃখ করার দরকার নাই। পরবর্তী সময় কিতা অইব, এই বিষয় নিয়ে চিন্তা করা দরকার যে পরবর্তী সময় কিলা ভালা করা যাইব।
তো এই ও যতই দুশ্চিন্তা করার দরকার নাই। অনেক সময় দেখা যায় যে আপনি একটা জব কররা, বেতন বাড়ার না, প্রতিদিন আপনার মাইন্ডও এই জিনিসটা ঘুর ঘুর করে যে বেতন কেনে বাড়ে না, কেনে বাড়ে না। আচ্ছা, কইন যে প্রতিদিন যদি আপনি বেতন বাড়ানোর কথা কইন, আপনার এই সমস্যা কি সমাধান অই দিব নি? অবশ্যই অইতো নায়, কারণ বছরও মাসে বেতন বাড়ে, নির্দিষ্ট কিছু দিন আছে, ও দিন কইলে আপনার বেতন বাড়বো। প্রতিদিন আপনি যদি কলিগের সাথে আলোচনা করইন, কেন বেতন বাড়ে না, কেন বাড়ে না, তাহলে তো সমাধান আর না। এগুলা সমস্যার সমাধান ধীরে ধীরে অইব। আপনি চাইন হুট করে সমাধান করি লিতা, এটা সম্ভব নায়। আমরা চাই সমস্যার সমাধান মুহূর্তে অই যাক, যার কারণে সমস্যার সমাধান হয় না, আমরা ডিপ্রেশনে ভুগি, দুশ্চিন্তায় ভুগি। তো সবার কাছে রিকোয়েস্ট রইল, তো সমস্যা আইব লাইফও স্বাভাবিক, সমাধান অইব ইনশাল্লাহ ধীরে ধীরে, হুট করে সমাধান অইতো নায়। সুতরাং আমরা হয়তো সমস্যা আইলেই তাড়াহুড়া না করি, আমরা সবাই যেন শান্তি মনে ধীরে সুস্থে সমস্যার সমাধান করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।